তোমার আমার কল্পনার রাজ্যই হল porshi diary, যার অপর নাম ভালোবাসা।
চুপসে যায়। এখন সত্যিটা বললে আবারও তুর কালাম বাঁধাবে। এদিকে মেয়েকে চুপ থাকতে দেখে ইনান মাহমুদ কিছুটা রেগে বললেন,
কথা বলছো না কেন?
আর ওই আদনান ভাইয়া আমাকে না দেখেই দরজা লাগিয়ে দিয়েছে। পেছনে ছিলাম তাই বাড়ি খেয়েছি।
ইনান মাহমুদ আদনানকে ডাক দেন। পরপর তিনটা ডাক দেওয়ার পর আদনান লিভিং রুমে আসে। ইনান মাহমুদের সাথে তার তেমন ভাব নেই, বলা যায় অনেকটা দূরত্বই আছে। আদনানের উচ্ছৃঙ্খল চলাফেরা, অভদ্রতা, বেয়াদবির জন্য ইনান মাহমুদ তাকে পছন্দ করেন না, তেমন কথাও বলেন না। অন্যদিকে ইলমার গায়ে একটা ফুলের টোকাও তিনি সহ্য করতে পারেন না। তার মেয়ে তার চোখের মধ্যমণি, সেজন্য মাঝে মধ্যে আদনান বিরক্ত হয় ইনান মাহমুদের উপর। একেবারে আদর উতলে পড়ে মেয়ের জন্য, মাঝে মধ্যে তো মুখের উপর বলতেই মন চায়।
এত ভালোবাসা তো সৎমা এনে দিলে কেন? ইলমার সাথে তো কম খারাপ আচরণ করেনি আবার পত্নী, তখন এসব আদর কোথায় ছিল?
কিন্তু এসব বললে তাকেই মার খেতে হবে, সেই জন্য নিজেও দূরত্ব বজায় রাখে। আদনান ইলমার দিকে এক নজর তাকায়। ইনান মাহমুদ আদনানকে শাসিয়ে বলেন,
তুমি বড় হয়ে কাণ্ডজ্ঞানহীন কাজ কর কিভাবে? দেখলে তো ও মাথায় ব্যথা পেয়েছে।
আমার মাথার পেছনে দুটো চোখ থাকা আবশ্যক ছিল। দুটো চোখ থাকলে তো আপনার আদরের কন্যাকে দেখতে পেতাম, দরজাটাও লাগাতাম না।
কথা ভদ্রভাবে বলা যায় না? দিন দিন বেশি মাত্রায় বেয়াদব হচ্ছ তুমি।
আপনার কথার ধরন অনুযায়ী আমার থেকে এর চেয়ে ভদ্র আচরণ আশা করছেন কিভাবে?
ফরিদা পারভিন সহ বাকিরাও আসে লিভিং রুমে। ফাইজা ইনান মাহমুদকে থামিয়ে বলেন,
ইলমা পেছন থেকে বলতে পারল না, দরজা লাগিও না, সেটা তো বললে না তুমি।
ফাইজার কথা আদনান বেশি বিরক্ত হয়। তার পক্ষে কথা বললেও তার পছন্দ না ফাইজাকে, এক বিন্দুও না। তার কাছে অসহ্য একটা মহিলা। ফরিদা পারভিন সবার উদ্দেশ্যেই বলেন,
এই ছোটখাটো ব্যাপার নিয়া ঝামেলা করন লাগে নাকি? তোরা এক কবরে গেলেও থাকতে পারবি না। যুদ্ধ করবি, যুদ্ধ।
আদনান প্রস্থান করে। তারেক মাহমুদ ইনান শেখকে বলেন,
আদনানকে কিছু বলে লাভ নেই, বেয়াদব একটা।
ইলমা রুমে চলে আসে, বাকিরাও যে যার মতো রুমে চলে যায়। ইনান শেখ রুমে এসে বসতে ফাইজা এসে তাকে বাঘিনীর মতোই ধরে, দরজা লক করে বলেন,
ইলমাকে এত মাথায় তোলার কি আছে? দোষ ওর কম ছিল নাকি? আমার ছেলেকে তো এত আদরও করো নাই তুমি।
এই সরো, তোমার এসব কথাবার্তা শোনার জন্য বসে নেই আমি। আমার মেয়ে তোমার কি এমন ক্ষতি করেছে যে ওকে সহ্য করতে পারো না তুমি?
সহ্যের কথা উঠছে কেন? ওর অন্যায় তুমি চোখে দেখো না?
ফাইজা, আর একটা কথাও না, যদি বলো তাহলে রুম থেকে বেরিয়ে যাও।
আমার সমস্যা ঠিক ওই জায়গায়। ইলমা তোমার জীবনের সব, আমি আর আমার ছেলে কিছুই না।
তুমি যেটা মনে করতে পারো।
ইনান, তুমি বেশি বলছো না? ইলমার জন্য তোমার চোখে যত টান, আমার ছেলের জন্য তত টান দেখিনি আমি।
ইনান শেখ সেসবে তোয়াক্কা করেন না। রুমের দরজা খুলে বাইরে আসেন। ইলমার রুমের দরজায় নক করতে ইলমা জবাব দেয়। ইনান শেখ ভেতরে প্রবেশ করেন।
দরজা খোলা আছে, কিছু
ইলমা পড়তে বসেছে। সামনে চেয়ার টেনে মেয়ের মুখোমুখি বসেন তিনি। ইলমা বাবাকে দেখে জিজ্ঞেস করে।
বলবে?
না। পড়ালেখা কেমন চলছে মা?
ভালো।
মন দিয়ে পড়ো, সামনে টেস্ট এক্সাম আসছে।
পড়বি বাবা?
ইনান শেখ মেয়ের মাথায় হাত বুলিয়ে দেন। রুম থেকে বেরিয়ে তারেক মাহমুদের সাথে বসে খোশ গল্পে মেতে উঠেন। সবসময় তাদের দুই ভাইয়ের বন্ডিং দারুণ। ইনান শেখ তাদের নতুন হাউস নিয়ে কথা তোলেন। তারেক মাহমুদ ভাইয়ের কথা সায় দিয়ে বললেন,
নতুন বাড়ির কাজ শেষ হলে এই বিল্ডিংয়ের পাশে যে মাঠ, সেটাও বাড়ির কাজ ধরব।
না, ওইটা থাকুক আদনানের জন্য। সব তুমি করে দিলে ও তাহলে কি করবে? দায়িত্ব আর স্বপ্ন দুটো জিনিস ওকে উপলব্ধি করতে হবে।
ওর থেকে আমি কিছুর আশা করি না ইনান, ও জীবনে কিছুই করতে পারবে না। ওর মতো বখাটে ছেলে দুটো দেখিনি আমি।
এসবের কারণ কি ভাইয়া? আদনানকে বোঝাও তুমি, এখনো সময় আছে ভালো হওয়ার।
দেখ না, তেরা জবাব দেয়। ওর সাথে কথা বলা মানেই মুখ নষ্ট করা।
তারেক মাহমুদের কথা ইনান শেখ কিছু বলার মতন খুঁজে পাননি। ফরিদা পারভিন এসে বললেন,
আদনানরে বিয়া করাই দাও, যখন বউয়ের দায়িত্ব নিব সব ঠিক হইয়া যাইব।
আরে মা, এসব কি বলছো তুমি? ওর যা জেদ, পরে দেখা যাবে 2 দিন ভালো, 3 নম্বর দিন বউকেও চড় থাপ্পড় মেরে বাপের বাড়ি পাঠিয়ে দেবে, বদনাম হবে আমাদের।
ওর কাছে মেয়ে বিয়ে দিবে কে? শুধু বাপের টাকা দেখে। ওর মতো বেয়াদবের কাছে কোনো ভালো জ্ঞানী বাবা তার মেয়ে তুলে দিবে না।
ঘড়ির কাঁটা রাত 10:30। সবে ডিনার করে রুমে ফিরেছে আদনান। ঠিক 10টায় ডিনার করার টাইম তাদের। 10:30টার মাঝেই সবাই যে যার রুমে। রিয়ানা কল দিয়েছে। আদনান কল রিসিভ করে রিয়ানা জবাব দেয়।
আগামীকালকে মিট করতে পারবে?
কেন, কি হয়েছে?
আর্জেন্ট।
এখন বলো।
আরে তুমি আসবে কি না বলো?
এই নাটক বন্ধ করে বলো কি বলবে।
বিয়ে করতে চাই।
হোয়াট, মাথা ঠিক আছে তোমার?
কেন, তুমি বিয়ে করবে না?
রিয়ানা, তুমি পাগল? আমি এখনও স্টুডেন্ট, বাপের টাকায় চলি, সেখানে তোমাকে বিয়ে করে তোমার দায়িত্ব নেওয়া চারটিখানি কথা না।
তো কি হয়েছে?
আমি এখন বিয়ে করছি না। তোমার বিয়ে করার শখ হলে নতুন কাউকে দেখতে পারো। তোমার বাপকে বলো ছেলে এনে দিতে। এছাড়া তুমি এত তাড়াতাড়ি বিয়ে করতে চাইছো কেন?
তেমন কারণ নেই, ইচ্ছে হয়েছে সেজন্য।
এসব কেমন ইচ্ছে?
জানি না।
রিয়ানার কথা অদ্ভুত শোনালো। আদনানের খটকা লাগে, পুনরায় জিজ্ঞেস করে,
এনিথিং রং?
না, সিরিয়াস নেওয়ার কিছু নেই, জাস্ট বললাম তোমায়।
আচ্ছা, ব্রেকআপ করতে চাও?
কেন আমাকে ভালো লাগছে না?
এরকম কিছু না। যদি ব্রেকআপ নিতে চাও আমার কোনো সমস্যা নেই।
এই রিলেশন আমি সিরিয়াস নিয়েছি আদনান, তুমি ভালো হয়ে যাও, আমি অপেক্ষা করব তোমার জন্য।
পরে তুমি কষ্ট পাবে। আমাকে সিরিয়াস নিও না, আর না আমার জন্য অপেক্ষা। আদনানের কাছে মেয়ে মানুষ টিস্যুর মতো, সো বি কেয়ারফুল।
কথাটা বলে আদনান কল কেটে দেয়। ব্যালকনিতে গিয়ে দীর্ঘশ্বাস ছেড়ে আকাশের পানে তাকায়। ধরিত্রীর আলোর রেখা টানতে সুপ্রভাতের সূচনা ঘটেছে। স্নিগ্ধ বাতাস, সতেজ প্রকৃতি সব মিলিয়ে একটা সকাল। ফজরের নামাজ শেষ করে সবার জন্য চুলো চা বসিয়েছে ইলমা। একটু পর রেডি হয়ে প্রাইভেটের জন্য ছুটবে। বাকিরা কেউ উঠেছে, কেউ উঠেনি। ফরিদা পারভিন নামাজ পড়ে শুয়েছিলেন। ইলমা চা ফ্লাক্সে ভরে ডাইনিং টেবিলের উপর রাখে। নিজের কাপ নিয়ে রুমের দিকে এগোতেই যাবে, তখন ঈশিতা আসে লিভিং রুমে। ইলমা তাকে দেখে আওড়ায়।
সবার জন্য চা বানিয়েছি, বলে দিও ফ্লাক্সে আছে।
তুমি বসো, আমি নাস্তা বানাচ্ছি।
মা ওঠেনি?
কণ্ঠস্বর কাঁপছে ইলমার। ঈশিতা মাথা নাড়িয়ে বলে।
তাড়া নেই।
ইজাজের স্কুল অফ নাকি?
মনে হয়।
আমি বাইরে খেয়ে নিব, তোমার এখন তাড়াহুড়ো করে কষ্ট করতে হবে না।
আরে তৃপ্তি, আদনানও তো নাস্তা করবে।
ইলমা কথা বাড়ায় না, মাথা নাড়িয়ে সোজা নিজের রুমে যায়। চায়ের কাপ নিয়ে বেলকনিতে আসতেই একটা হিম শীতল বাতাস গায়ে বাড়ি খায়। ইলমা প্রাণ ভরে শ্বাস নিয়ে আকাশের দিকে তাকায়। সূক্ষ্ম দীর্ঘশ্বাস ছেড়ে চায়ে চুমুক দেয়। অজানা কারণে মনটা ভার হয়ে আছে তার। দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়তে ইলমা হু হু করে কেঁদে ওঠে। চায়ের কাপটা টেবিলের উপর রেখে ব্যালকনির গ্রিলে হাত রাখে, আকাশের দিকে তাকিয়ে আওড়ায়। কথাটা
মিস you মা, I really miss you.
বলে চোখের অশ্রু ডান হাতের উল্টো পিঠ দিয়ে মুছে নেয়। নিজেকে স্বাভাবিক করে অর্ধ চা ভর্তি কাপটা নিয়ে রুমে আসে। টেবিলের উপর সেটা রেখে তৈরি হতে চলে যায়। কলেজ ড্রেস গায়ে গলিয়ে হিজাব বেঁধে নেয়। ব্যাগ গুছিয়ে ঘড়িতে সময় দেখে সে রুম থেকে বেরোবে এমন সময় ইনান শেখ ইলমার রুমে আসে। মেয়েকে দেখে একগাল হাসেন ইনান শেখ। ইলমা বাবাকে দেখে মলিন মুখে হাসি টানে, কণ্ঠস্বর খাদে নামিয়ে বলে।
গুড মর্নিং বাবা।
গুড মর্নিং ইলমা, নাস্তা করেছো মা?
ইলমা হাত ঘড়ি দেখে বলে।
না, বাইরে করে নিব, সময় নেই এখন।
না, নাস্তা করে বের হবে।
ইলমা সূক্ষ্ম দীর্ঘশ্বাস ছেড়ে বলে।
নাস্তা এখনো তৈরি হয়নি বড় আম্মু, একা নাস্তা তৈরি করতে সময় লাগছে।
ইনান মাহমুদ কিছুক্ষণ চুপ থেকে বললেন।
আজকে একটা প্রাইভেট পড়তে হবে না?
আরে ব্যাপার না, অভ্যেস আছে। তুমি নাস্তা করে অফিসে যেও, আমি গেলাম।
কথাটা বলে তাড়া দিয়ে দেখি ইনান মাহমুদকে পাশ কাটে ইলমা। রুম থেকে বেরোতে আদনানের মুখোমুখি হয়। ইলমার রুমের অপোজিটে এই রুমটায় আদনানের ব্যালকনি প্রায় পাশাপাশি। যদিও রুম নিয়ে তাদের ঝামেলা হয়েছিল, কারণ সবার রুমের থেকে ইলমার রুমটা আলাদা এবং সুন্দর। আদনানের সেই রুমটাই পছন্দ হয়েছিল, কিন্তু ইলমা রুমটা নেওয়ায় বেশি কিছু বলতে পারেনি। চাইলে আদনান জেদ করে সেই রুমটা নিতেই পারতো, কিন্তু নেয়নি। দুজনের চোখাচোখি হতে ইলমা দ্রুত পায়ে মেন ডোরের সামনে আসতে আদনান চেঁচিয়ে বলে,
নাস্তা না করে চোরের মতো পালাচ্ছিস কেন?
ইলমার হাঁটা থেমে যায়, ঠোঁট অসম্ভব রকমের কাঁপছে। আদনান এগিয়ে আসে। ইলমা পেছনে ঘুরতে আদনানের তীক্ষ্ণ দৃষ্টি এসে ইলমার মুখশ্রীতে স্থির হয়। আদনান তখন চিৎকার করে বলে,
আম্মু, নাস্তা হয়নি? মেরিচা তো না খেয়ে পালিয়ে যাচ্ছে। তৃপ্তি কোথায়?
আদনানের চিৎকার শুনে তৃপ্তি চুলে বিনুনি করতে করতে লিভিং রুমে আসে। ইনান শেখ আদনানকে দেখে বিরক্ত হয় কিছুটা। ফরিদা পারভিন এসে বলেন,
জেরারা খাউন নিয়ে এত ফাঁকিবাজি করে, নাচতে না কইরা কি আর পড়ালেখা।
ইলমা বিপাকে পড়ে যায়। ইনান শেখ মেয়ের দিকে তাকান। ইলমা অস্বস্তি নিয়ে বলে,
আমার দেরি হয়ে যাচ্ছে।
ঈশিতা কিচেন থেকে বেরিয়ে এসে বলে,
ইলমা বসো, নাস্তা হয়ে গেছে।
ইলমা মাথা নাড়িয়ে পা বাড়াতে গেলে আদনান ধমকে বলে,
মেলিচার বাচ্চা বেশি পড়ালেখা দেখাতে আসলে বিদ্যাসাগরে নিয়ে চুবিয়ে আনবো।
ইলমা জবাব দেয় না। বলা যায় জবাব দেওয়ার প্রয়োজন মনে করে না। কেন যেন আদনানের সাথে কথা বলতে ইচ্ছে হয় না তার। মানুষ বুঝি এভাবেই মন থেকে উঠে যায়। ইনান শেখ ইলমাকে আদেশের সুরে বলে।
টেবিলে বসো, একটা প্রাইভেট না পড়লে কিছু হবে না।
ফরিদা পারভিন বলেন, কথা
জেরা আয় তো।
বলে ইলমার হাত ধরে টেনে নিয়ে চেয়ারে বসান। বাকিরাও একে একে চেয়ার টেনে বসেছে। আদনান বসেছে ইলমার মুখোমুখি চেয়ারে। একটা চায়ের কাপ নিয়ে ফ্লাক্স থেকে চা ঢেলে সেটা মুখে তোলে। আজকে চাটা অন্যরকম লাগলো। আদনান আর চোখে ইলমাকে দেখে জিজ্ঞেস করে।
আজকের চা কে বানিয়েছে?
ইলমার মৌনতা বজায় রেখে জবাব দেয়।
আমি বানিয়েছি।
আদনান আর কথা বলে না। তারেক মাহমুদ আসেন, ইজাজও আসে। সবাই বসতে নাস্তা খাওয়া শুরু হয়। এরই মাঝে তৃপ্তি বলে।
বাবা, আমি আর ইলমা মেলায় যাব।
তারেক মাহমুদ মেয়ের কথায় ভ্রুদয় কোচকান, রুটি ছিঁড়তে ছিঁড়তে জবাব দেন।
আমি ব্যস্ত, তোমার চাচুও ব্যস্ত, একা একা কিভাবে যাবা?
তৃপ্তির সাথে সাথে জবাব দেয়। ইনান
ভাইয়াকে বলো না।
শেখ আদনানের দিকে তাকান। আদনান ভাবলেশহীন হয়ে নাস্তা খাচ্ছে। তৃপ্তির কথায় কোনো প্রতিক্রিয়া দেখানি সে। তারেক মাহমুদ বলেন,
আদনান তো প্রেম কোম্পানির ম্যানেজার, ওর সময় আছে নাকি তোমাদের নিয়ে মেলায় যাওয়ার?
আদনান বিরক্ত হয়, কাঠখোট্টা কণ্ঠে জবাব দেয়।
সুন্দরভাবে বলতে পারো না? দিলে তো মেজাজ চড়িয়ে।
তখন তৃপ্তি জবাব দেয়।
প্লিজ ভাইয়া, চলো না।
আদনান জবাব দেয় না। বাকিরা তার দিকে তাকিয়ে আছে। ফরিদা পারভিন বলেন,
আদনান নাতি রাজি হও, তৃপ্তি একটা আবদার করলো।
আদনান ফুস করে শ্বাস ছাড়িয়ে জবাব দেয়।
বেশ তো, কবে যাবে তৃপ্তি?
আগামীকালকে।
কার নাকি ট্রেন?
আদনানের কথায় তৃপ্তি ইলমার দিকে তাকায়, আদনানও ইলমার দিকেই তাকায়। ইলমা কিছুক্ষণ চুপ থাকলে তৃপ্তি বলে। ইলমার
ইলমা বল।
ট্রেন দিয়ে যাব।
কথা তৃপ্তি জবাব দেয়।
ট্রেনে যাব।
বাকিরা আর তেমন কিছু বলেনি। ইনান শেখও তেমন কিছু বলেনি। আদনান যে রাজি হয়েছে সেও অষ্টম আশ্চর্যের ব্যাপার স্যাপার, কিন্তু হুট করে রাজি হলো কেন ভাবছেন ইনান শেখ। আদনান নাস্তা খেয়ে রুমে চলে যায়। তৃপ্তি ইলমা একসাথে বেরোয় কলেজের উদ্দেশ্যে। আদনান রুমে এসে জেবিনকে কল দেয়। রিসিভ হতে ঘুম জড়ানো কণ্ঠে জেবিন শুধায়।
কি হয়েছে আদনান?
জেবিন, মেলায় যাবা?
কি? ওই যে ভিড় আর থার্ড ক্লাসদের মাঝে?
কণ্ঠস্বরে বিরক্তি সুস্পষ্ট। আদনান মেজাজ ছাড়ায় বাজকে কঞ্চে বলে।
রাতে কয় প্যাক গিলেছ?
কি?
মাল?
খাইনি, তুমি আসোনি তাই?
জেবিনের কথায় আদনানের মনে মনে তাকে বিশ্রী কয়েকটা গালি দেয়। কল কেটে ফোনটা বিছানায় ছুঁড়ে মারে। বিরক্ত লাগছে সবকিছু। রেডি হয়ে বাইক নিয়ে বেরোয় একটা রেস্টুরেন্টের উদ্দেশ্যে। আজকে একটা মেয়ের সাথে দেখা করবে সে। ফেসবুকে আলাপ। মেয়েটা এই শহরেই থাকে, তেমন করে দেখা হয়নি। বলা যায় ফার্স্ট ডেট আজকে। যেহেতু ফার্স্ট ডেট এই মেয়েটার সাথে, সেজন্য চকলেট এবং ফুলের একটা বড় বাকেট বানিয়ে নেয়। সেটা নিয়ে ছোটে গন্তব্যের উদ্দেশ্যে। আদনান যেতে যেতেই দেখে মেয়েটাও এসেছে সবে। ঠিক দেখায় চিনতে অসুবিধা হয়নি। আদনানকে দেখে মেয়েটা মুচকি হাসে। ছবির আদনান আর বাস্তবের আদনানের মাঝে পার্থক্য বলতে ছবির থেকে বাস্তবে বেশি সুদর্শন ছেলেটা। ফর্সা মুখ ভর্তি ছোট্ট খোঁচা খোঁচা দাড়ি, ধূসর রাঙা আখি যুগল, জিম করে পেটানো শরীর, ভীষণ সুন্দর লাগছে তাকে। আদনান মেয়েটাকে দেখে বলে।
হাই ইসপি।
ইস্পি হাত তুলে হ্যালো বলে। আদনান ফুল এবং চকলেটের বাকেটটা ইস্পির দিকে এগিয়ে দেয়। গিফট পেয়ে ইস্পি খুশি হয়ে ধন্যবাদ দেয়। দুজন পিকচার তুলে কথাবার্তা বলে, সুন্দর একটা সময় কাটায়। জয় আবরণ তার দলের কয়েকটাকে আদেশ দিয়েছে আদনানের 14 পুরুষের ঠিকুজি কুষ্টি বের করার জন্য। পরিবারের এক একটা সদস্যের সব ডিটেলস তার চাই। অনেক তো হলো আদনানের জিতের খেলা, এবার আবরণ বড়সড় গেম খেলতে চলেছে। আদনান কল্পনাও করতে পারবে না ঠিক কি হতে চলেছে সামনে। সকালবেলা গার্ডেনে বেতের চেয়ারে বসে সিগারেট টানতে টানতে জ্যাভিনকে মেসেজ দেয় আবরণ, তার সাথে এক রাত ক্লাবে কাটানোর জন্য। কি রিপ্লাই আসবে তা জানা নেই। যদি রিজেক্ট করে তো জোর করে হলেও জ্যাভিনকে তার বেঁচে আনবে। পাশাপাশি রিয়ানার উপরও তীব্র নজর রাখা হচ্ছে আবরণের। জহির আহমেদ আসে সিগারেট হাতে।
ছেলের সামনে চেয়ারে বসতেই বসে জহির আহমেদ বললেন।
রায়হানকে বলেছিলাম প্রপার্টিটা দিয়ে দিতে, রাজি হয়নি। তোমার প্ল্যান কি?
জয় কপালে ভাঁজ ফেলে বলে।
কি আবার কেড়ে নিব?
কিস করলে?
তোমার পাওয়ার কি ভুলে গেছো বাবা? ওনাকে শহর থেকে হাঁটানো কোনো ব্যাপার না জয়ের কাছে।
তুমি শিওর ওখানে বার দিলে চলবে?
আমার বারের স্পেশাল গেস্ট তুমি হলে নিশ্চয়ই চলবে।
আমার একটা প্রেস্টিজ আছে। উল্টাপাল্টা বলছে কেন?
মদ গেলার সময় মনে থাকে না?
হুস, মাল ছাড়া চলা যায় নাকি?
মাল আর মহিলা দুটোর একটা ছাড়াও চলা যায় না বাপ, দুটোই পুরুষের জন্য অপরিহার্য।
জয় কপালে ভাঁজ ফেলে বলে, ছেলের কথা কি যেন মজা পেলেন জহির আহমেদ। ওনার সাথে দুজন হো হো করে হেসে উঠে। জয় সিগারেট শেষ টান দিয়ে সেটা ঘাসের উপর ফেলে ভেতরে চলে যায়। মেইন ডোর দিয়ে প্রবেশ করতে একটা কাজের মেয়ে চোখে আসে তার। জয় তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে মেয়েটার শরীরের প্রতিটি ভাঁজে ভাঁজে। মেয়েটার বয়স 24 বা 25 হবে। মেয়েটার নাম রাহেলা, বিবাহিত, একটা বাচ্চাও আছে। মাঝে মধ্যে বাচ্চাটাকে নিয়ে আসে, আবার মাঝে মধ্যে রেখে আসে। আজকে আনেনি বাচ্চাকে। জয় আশেপাশে তাকিয়ে মেয়েটাকে বলে।
তোমার বাচ্চা কোথায়?
রাহেলা টেবিল মুছছিল। জয়ের কথায় চকিত তাকায়, জবাব দেয়।
জি না স্যার, অসুখ বাজছে এর জন্যই আনি নাই।
ডক্টর দেখাওনি?
বিকালে নিমু স্যার।
বাবার কাছে রেখে এসেছো নাকি?
হ, দুজনেই অসুস্থ স্যার।
জয় ঠোঁট কামড়ে হেসে ওঠে। রাহেলা নিজের কাজে মনোনিবেশ করতে জয় আদেশ করে।
আমার কফিটা নিয়ে রুমে এসো রাহেলা।
শেষের নামটা উচ্চারণের সময় কণ্ঠস্বর কিছুটা টান মারে জয়। জয় রুমে এসে পায়চারি করছে অবিরত। রাহেলা এসে কফি টেবিলের উপর রাখতে জয় দরজা লক করে। রাহেলা পেছন ফিরে খেপে উঠছে। জয় এগিয়ে আসে, পরনে শুধু একটা ট্রাউজার, উদম গা। রাহেলার কাছাকাছি এসে তার হাত দুটো খপ করে ধরে নেয় জয়। রাহেলা কাঁপা কাঁপা কণ্ঠে বলে।
কি করছেন স্যার?
জয়ের কণ্ঠস্বর অন্যরকম শোনালো। রাহেলা এবার কেঁদেই দেয়। জয় বিরক্ত হয়ে বলে।
বিনিময়ে তোমার মেয়ের চিকিৎসার টাকা দিব, সাথে তোমার জামাইয়ের চিকিৎসার এক মাসের খরচ বহন করব।
আমার এসব কিছুই লাগবে না, ছাড়ুন আমায়।
চুপ, জয় যেটা চায় সেটাই হয়। মুখ খুলবি তো গুম করে দিব। জয় কি জিনিস সেটা নিশ্চয়ই জানিস।
রাহেলা কাঁদছে, ছোটার জন্য ছটফট করছে। বারবার অসুস্থ স্বামী এবং অসুস্থ বাচ্চার চেহারা চোখে ভাসছে। এই মালিকগুলো এমন কেন কাজ করে বলে কি কিনে নিয়েছে? জয় ধীরে ধীরে রাহেলার বিভিন্ন অঙ্গে হাতের স্পর্শ দিচ্ছে। খুব অল্প সময়ের মাঝে জয়ের স্পর্শ গভীর হয়ে যায়। রাহেলা ছোটার জন্য ছটফট করছে, কিন্তু পারে না। নরপিশাচের সাথে সে ক্ষুদ্র একটা পিঁপড়া মাত্র।
50,000 টাকার একটা বান্ডেল রাহেলার মুখের উপর ছুঁড়ে মেরেছে জয় আবরণ। রাহেলা ফুপিয়ে কাঁদছে। জয় বিরক্ত হয়, ধমকে বলে।
একটা শব্দ করলে গলা চেপে ধরব। মরণের পর যত পারিস কাঁদিস। আর হ্যাঁ, এসব কাউকে কোনোদিনও বলতেও যাবি না, নাহলে তোর সাথে সাথে তোর পরিবারও 3 হাত মাটির নিচে চলে যাবে। এখন বেরো রুম থেকে, যা।
জয়ের ধমকে রাহেলা কেঁপে উঠছে। ফ্লোরে পড়ে আছে টাকার বান্ডিলের দিকে তাকিয়ে উঠে দাঁড়ায়। জয়ের দেয়া টাকাটা হারাম কাজের বিনিময়ে, সেটা জোর করেই হোক হারাম টাকা রাহেলার জন্য। একজন স্ত্রী এবং মা হয়ে পরিস্থিতি শিকার সে, তবে হারাম টাকা দিয়ে মেয়ের বা স্বামীর চিকিৎসা করাবে না। দুফোঁটা অশ্রু এবং দীর্ঘশ্বাস খোদার দরবারে জমা দিয়েছে সে। তিনি নিশ্চয় ন্যায় বিচারক। রুম থেকে বেরিয়ে চোখের পানি মুছে নিজেকে স্বাভাবিক করে নেয় সে। তবুও মনের মধ্যে তোলপাড় হচ্ছে সে তার অসুস্থ স্বামীর সাথে বিশ্বাসঘাতকতা করেছে না, সে পরিস্থিতির শিকার হয়েছে। নিচে আসতে জয়ের আম্মু সাহেলা পুষ্প রাহেলাকে জিজ্ঞেস করেন।
এত দেরি হলো কেন? জয় কি রুমে?
রাহেলা দম নিয়ে জবাব দেয়।
জি, রুম গুছিয়ে দিছিলাম, ছোট সাহেব বারান্দায় ছিলেন।
রাহেলার কথায় সাহেলা পুষ্প জবাব দেয়।
কিচেনে যাও।
রাহেলা মাথা নাড়িয়ে কিচেনে যায়। মধ্যাহ্ন প্রহর, বাইরে উত্তপ্ত রোদের জন্য পরিবেশ অনেকটাই গরম। বসন্ত চলছে তো রোদের তাপমাত্রা বাড়ছে। লাঞ্চ করে মেলায় যাওয়ার উদ্দেশ্যে তৈরি হয়েছে তৃপ্তি এবং ইলমা। দুজনেই লং গাউনের সাথে হিজাব বেঁধে মাস্ক দিয়ে মুখ ঢেকে নেয়। সুন্দর শালীনভাবে তৈরি হয়েছে দুজন। আদনান নিজেও রেডি হয়ে লিভিং রুমে আসে। আদনান আসার পেছন দিয়ে তৃপ্তিও আসে। ইলমা তখনও রুম থেকে বেরোয়নি। আদনান সোফায় বসে ফোন স্ক্রল করেছে, তৃপ্তিও ফোন ঘাঁটছে। কয়েক মুহূর্ত কেটে যাওয়ার পর ইলমার আগমন হয়। আদনান উঠে দাঁড়ায়, ইলমাকে আর চোখে পরখ করে নেয়। অশ্লীলতার যুগে এসে এখনও যেই দুজন শালীনভাবে চলাফেরা করছে, এটাই বা কম কি? আদনান তো বাইরে মডার্ন মেয়ে দেখতে দেখতে চোখ ঝলসে গেছে তার, সেই জন্য সেসবে আগ্রহ পাচ্ছে না সে। একটা সময় মনে উপলব্ধি হয় সেসব মডার্ন মেয়ে প্রেমিকা হিসেবে পারফেক্ট, লাইফ পার্টনার হিসেবে না। লাইফ পার্টনার হিসেবে ওভার স্মার্ট বা অতিরিক্ত মডার্ন মেয়ে না, বরং শালীন এবং ব্যাকডেটেড মেয়ে পারফেক্ট। পোশাক এমন একটা জিনিস যেটা আপনাকে সোসাইটিতে উপস্থাপন নয়, পারিবারিক শিক্ষা, রুচি, পছন্দ সবটার পরিচয় বহন করে। দুজন রমণী নিয়ে বেরিয়েছে আদনান, দুজনই তার বোন। আদনানের রুলসে মেয়ে মানুষ নিয়ে বেরোনোর লাইনটাই কাট, কিন্তু আজকে সেটা যোগ হলো। বাসার সামনে থেকে রেল স্টেশনের উদ্দেশ্যে এই রিক্সা ধরে তিনজন। আদনান উপরে বসেছে, তার সামনে তৃপ্তি, পাশে ইলমা বসা। বাইক নেওয়ার পর রিক্সায় ঘোরা হয়নি তার।
তবুও তপ্ত রোদে কিছুটা হলেও ক্লান্তি লাগছে আদনানের। মনে মনে ভাবছে মেলায় গিয়ে এসে করবিটা কি? বউ নেই যে কিছু কিনে আনবে, যেই গার্লফ্রেন্ড এইসব মেলার জিনিসপত্র পছন্দ করবে না। কাউন্টার থেকে তিনটা টিকিট নিয়ে ট্রেনের জন্য দাঁড়িয়েছিল তিনজন, কারণ নির্দিষ্ট সময়ে ট্রেন আসে। আদনান বারবার হাত ঘড়ি দেখছে কখন ট্রেন আসবে। তৃপ্তি ইলমা দাঁড়িয়ে কিছু একটা নিয়ে কথা বলছিল। আদনান সেসবে আগ্রহ দেখায় না। ট্রেনের জন্য একজন ভদ্রলোক এবং তার মেয়ে এসে দাঁড়িয়েছিল আদনানের পাশে। আদনান তৃপ্তিদের দিকেও তাকাচ্ছে, কখনো ফোন স্ক্রল করছে, কখনো বা আশেপাশে তাকাচ্ছে। নিজের পাশে সুদর্শন একটা যুবক দেখে ভদ্রলোক কথা বলার লোভ সামলাতে পারেননি। বেশভূষায় ভদ্র পরিবারের ছেলে মনে হয়েছে, এই জন্য আগ বাড়িয়ে জিজ্ঞেস করেন।
কোথায় যাচ্ছ বাবা?
মেলায় যাচ্ছি।
কথাটা বলে ভদ্রলোকের চোখের দিকে তাকায় আদনান। পাশের মেয়েটার দিকে নজর দেয় সে। ভদ্রলোক পুনরায় বলেন।
বাসা কোথায় তোমার?
আপনার মেয়ের মনে।
মুহূর্তে ভদ্রলোকের চোখে মুখে পরিবর্তন আসে। আদনান ভদ্রলোকের মেয়ের দিকে তাকে শীষ পাচায়। ভদ্রলোক রাগ দেখে জিজ্ঞেস করে।
তুমি আমার মেয়েকে ইভটিজিং করছো নাকি আমাকে?
অবশ্যই আপনার মেয়েকে।
বেয়াদব ছেলে, বাসায় কি মা বোন নেই?
বউ ছাড়া সবাই আছে।
তৃপ্তি এগিয়ে আসে, পেছন দিয়ে ইলমাও আসে। তৃপ্তি এসে আদনানকে জিজ্ঞেস করে।
কি হয়েছে ভাইয়া?
ভদ্রলোক তৃপ্তির দিকে তাকায়, শুধু দুটো চোখ নজরে আসে। পাশে ইলমাকেও একবার পরখ করে। দুজনে বেশভূষা প্রায় একই, ননদ ভাবি হতে পারে। যেহেতু তৃপ্তি আদনানকে ভাইয়া ডেকেছে, তাহলে পাশের মেয়েটা নিশ্চয়ই বউ হবে। এক মুহূর্তের জন্য আদনানের
বউ ছাড়া সবই আছে।
বলা কথাটা মাথা থেকে উড়ে গেছে। ভদ্রলোক তেজির স্বরে ইলমাকে উদ্দেশ্য করে বলেন।
এই মেয়ে, কেমন বর নিয়ে ঘর সংসার করছো? তোমার বর আমার মেয়েকে ইভটিজিং করার সাথে আমাকেও ইভটিজিং করছে।
তৃপ্তি ইলমা দুজনে অবাক হয়। তৃপ্তি হতভম্ব হয়ে যায়। আদনান নিজেই বেকুব হয়ে যায়। ইলমার জবাব না পেয়ে ভদ্রলোক চটেই বসেন। আঙুল দিয়ে ইলমাকে ইশারা করেই বলে।
তোমাকে বলছি, এরকম বেয়াদব ছেলের সাথে এখনো টিকে আছো কিভাবে?
আরে আপনি ভুল বুঝছেন, সে আমার কিছু হয় না।
আদনান ভদ্রলোককে উদ্দেশ্য করেই বলে।
টাক হওয়ার সাথে বুদ্ধিটাও খসে পড়ে গেছে আপনার। আপনার মেয়েকে বিয়ে দিবেন? বিয়ে করব, এখনও বিয়ে শাদী করিনি আমি। ওরা দুজনের একজন আমার বোন, আরেকজন আরেক ব্যাটার বউ।
তখন ভদ্রলোকের মেয়ে আদনানকে উদ্দেশ্য করেই বলে। সাথে
কাজী অফিসে আসুন, আপনাকে আমার পছন্দ হয়েছে।
সাথে ভদ্রলোক ধমক দেয় মেয়েকে। ধমক খেয়ে মেয়েটা চুপসে যায়। চোয়াল শক্ত করে আদনানকে থ্রেট দেন। আদনান
তোমার নামে ইভটিজিং, রিপিট, তোমার নামে ইভটিজিং এর মামলা দেব আমি।
ক্রু হেসে বলে।
কোন থানায় দেবেন?
পাশেরটাই।
ওটা আমার শ্বশুর বাড়ি।
মজা করছো বেয়াদব ছেলে?
না, এরকম দু চারটা থানা, শাহরিয়ার আদনান শেখের শ্বশুরবাড়ি। বাই the way, আমার বাবা এখনকার চেয়ারম্যান, সো ভেবেচিন্তে থ্রেট দিবেন।
আদনানের কথা শুনে আর এক মুহূর্ত দাঁড়ানি ভদ্রলোক, নিজের মেয়েকে নিয়ে চলে যান। আদনানের স্ত্রী মার্কা ব্যবহারে লজ্জা পায় ইলমা, সেই সাথে বিরক্ত এবং বিতৃষ্ণা জমেছে। এই আদনানটা এমন কেন? যেখানে যাবে ঝামেলা একটা পাকাবে, মেয়ে মানুষ নিয়ে কথা না বললেই নাই। ইলমা মনে মনে আদনানকে বকা দেয়। তার জীবনে এরকম লো পার্সোনালিটির প্লেবয় সে দেখেনি। যদি প্লেবয় হিসেবে কোনো অ্যাওয়ার্ড থাকে সেটা আদনান পাবে, এটা তারই প্রাপ্য। ট্রেন আসতেই দুজনকে নিয়ে ভেতরে যায় আদনান। সিট প্রায় বুকিং। ব্যাপারটা দেখে মেজাজ হারায় আদনান। টাকা দিয়ে টিকিট কেটে লাভটা কি হলো? অনেক খোঁজাখুঁজি করে তৃপ্তি এবং ইলমার জন্য দুটো সিট পায় আদনান। পাশে আরেকটা মেয়ে বসা। তৃপ্তি মেয়েটার পাশে বসে, তৃপ্তির পাশে এবং সাইডে বসা ইলমা। ইলমার পাশে আদনান দাঁড়িয়ে রয়, কারণ ট্রেনে মানুষ আসা যাওয়া মাঝ থেকে কেউ যদি ব্যাড টাচ করে, সেই জন্য ইলমার পাশে দাঁড়িয়ে ফোন স্ক্রলে ব্যস্ত হয়ে পড়ে সে। তবে মাঝে মধ্যে আর চোখে দেখছে দুজনকেই সে। 10 মিনিটের মাঝে স্টেশনে আসে ট্রেন। তারা তিনজনে ট্রেন থেকে নামে। ইলমা তৃপ্তি হাত ধরে হাঁটছে, পেছনে আদনান আসছে। মেলার গেট দিয়ে প্রবেশ করতে ইলমার ঠোঁটের কোণে মুচকি হাসি ফুটে। আদনান দুজনকে নিয়ে সামনে এগোয়। তৃপ্তি এবং ইলমা দুজনে চুড়ি এবং ঝুমকোর দোকানে দাঁড়ায়। আদনান আশেপাশে চোখ বোলায়। সবই এখানে মেয়ে মানুষের জিনিসপত্র, যেগুলো সম্পর্কে তার আইডিয়া শূন্য। তবে ঝুমকো চুড়ি কমন জিনিস। ইলমা তৃপ্তি দুজনেই দেখে দেখে চুড়ি ঝুমকো নিচ্ছে, ঈশিতা এবং ফাইজার জন্য নিচ্ছে। আদনান পাশে দাঁড়িয়ে দেখছে তাদের কাণ্ড। দুজনের চুড়ি নেওয়া হতে সামনে এগোয়। আদনান তখনও চুড়ির দোকানে দাঁড়িয়ে একজোড়া চুড়িতে হাত রাখে। ইলমা তৃপ্তি মেলা ঘুরছে, পেছনে আদনানও আসছে। হুট করে ইলমা একটা শাড়ির দোকানেই যায়, যেখানে বিভিন্ন রকমের শাড়ি দেখা যাচ্ছে। ইলমা একটা লাল শাড়ি হাতে নেয়। সমস্যা হলো শাড়িটা তার পছন্দ হলো নিচ্ছে না। সে কি বউ নাকি যে লাল শাড়ি পরবে? শাড়িটা নতুন বউদের জন্য পারফেক্ট। ইলমা শাড়িটা হাতে নিয়ে রেখে দেয়। তৃপ্তি ইলমাকে বলে,
রেখে দিলি কেন?
নতুন বউদের শাড়ি নিয়ে আমি কি করব?
ইলমার কথায় আদনান সেই শাড়িটার দিকে তাকায়। তখন তৃপ্তি বলে,
অন্যটা দেখ।
না, শাড়ি কিনলে বকা খাবো।
তৃপ্তি নিজেও মিইয়ে যায়। শাড়ি কেনা ফাইজা তেমন একটা পছন্দ করে না। শাড়ির দোকান থেকে সরে ফুচকা খাওয়ার জন্য একটা দোকানে যায় দুজন। আদনান ফুচকার দোকান দেখি নাক ছিটকায়। তৃপ্তি বিরক্ত হয়ে বলে,
সমস্যা কি?
এসব খেতে হবে না, বাইরে গেলে রেস্টুরেন্টে খাওয়াবো তোদের।
না, তুমি না খেলে নাই, আমরা খাবো।
ওয়াক, এগুলো কিভাবে বানায় জানিস?
এই সরো।
তৃপ্তির কথায় আদনান বিরক্ত হয়, দুজনকে দোকানে বসিয়ে বলে।
তোরা থাক, 2 মিনিটে আসছি।
কোথায় যাচ্ছ?
তৃপ্তির কথা আদনান বিরক্ত হয়ে বলে।
সেটা তোর না জানলেও হবে।
ইলমা একটা টু শব্দ করেনি। আদনান কথা শেষ করে কোথায় যেন হারিয়ে গেল। দুজনের ফুচকা খাওয়া শেষ হতে আদনানের আগমন হয়। আরও কিছুক্ষণ ঘোরাঘুরি করে মেলায় প্রাঙ্গণ ছাড়ে তিনজন। আদনান বলেছে গাড়ি দিয়ে যাবে, ইলমা ট্রেন দিয়ে ফিরবে বলে জানিয়েছে। এই নিয়ে দুদণ্ড তর্ক হলেও ইলমার কথাই মেনে নিয়েছে আদনান। সন্ধ্যার ট্রেন ধরে স্টেশনে আসে তারা। রিক্সা নিয়ে সোজা বাড়িতে চলে আসে। আদনান বাড়িতে এসে দেরি করেনি, সোজা বাইক নিয়ে বেরিয়ে যায়। কল দিয়ে সেজানকে আসতে বলেছে মোড়ে। রাত 11টায় জেবিন আদনানকে মেসেজ দিয়েছে, মূলত ক্লাবে আসার জন্য। আদনানও না করেনি, মেসেজ দেখেই ক্লাবে চলে গেছে। তবে আজকে আর জেবিনের সাথে নাচানাচি করেনি, বরং এক কোণে বসে বোতল শেষ করেছে। আদনানের পরিবর্তনের জেবিন বিরক্ত হয়, এসে হাত ধরতে আদনান হাত ছুঁড়ে ফেলে দেয়। জেবিন জবাব দেয়।
কি হলো, ডান্স করবে না?
দূরে সর আমার থেকে, এখানে লাঙের অভাব পড়বে না। যা, তাদের সাথে ড্যান্স কর।
আদনানের কথায় জেবিন ডেকে আগুন কলার চেপে ধরে বলে।
তোদের ছেলেদের সমস্যা এখানেই, পাশের রুমে চল।
আদনান নিজের কলার থেকে জেবিনের হাত সরায়, উঠে দাঁড়ায়। জেবিন অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে আছে আদনানের দিকে। আদনান কাপা কাপা আঙুল নাড়িয়ে বলে।
ছুবি না আমাকে।
কেন, তোর বউ আছে নাকি?
কথা বলে আদনানের দিকে এগোয় জেবিন। আদনান বিরক্ত হয়, বুকের বা পাশে হাত রেখে বলে।
এখানে কেউ আছে? খুবই পবিত্র কেউ।
তোর সর্বাঙ্গে পরনারীর ছোঁয়া, তাহলে তোর হৃদয়ে পবিত্র কেউ কি করে থাকতে পারে?
হৃদয়টা এখনও একান্ত আমার আছে এবং সেটা পবিত্র। আমার সর্বাঙ্গে পরনারীর ছোঁয়া নেই, আমি এখনও ভার্জিন।
আজকে নেশা বেশি ধরেছে নাকি?
চুপ।
কথাটা বলে আদনান ক্লাব থেকে বেরিয়ে যায়। জেবিন তার যাওয়ার পানে চেয়ে থাকে, বিরক্তিতে নাক মুখ কুঁচকে নেয়। আদনান গেছে তো কি হয়েছে, কত আদনান বসে আছে ভেবেই বাঁকা হাসে জেবিন। এখনও জয়ের মেসেজ রিপ্লাই করেনি সে, ভাবছে করবে। ড্রিঙ্কসের গ্লাস হাতে সেটা ঝকঝক করে গিলে নেয় জেবিন। ডান্স ফ্লোরে ডান্স করে অচেনা কারোর সাথে।